একটা মধ্যবিত্তের সংসারে আয় বুঝে ব্যয় করাটা কিন্তু খুবই দরকার। ওই কারণে প্রত্যেক দিনের একার সংসারে কিন্তু আমি মাছ আর সবজির বাজারটা একটুখানি বুঝে সুঝেই করি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো আমার। একেবারে দেখতেই পাচ্ছ ফার্স্ট মর্নিং কিন্তু এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া থেকে কিন্তু স্টার্ট করেছি ব্লগটা। ওইদিকে কিন্তু বিছানাটা আমি অলরেডি একবার গুছিয়ে নিয়েছি। বাসি বিছানা তো এমনি ফেলে রাখি না, ওই কারণে কিন্তু সকাল টাইমে যেভাবেই গুছাই না কেন আবার কিন্তু রান্না বান্না হয়, তারপর আবার গুছিয়ে নিই। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু বারান্দা। তো বারান্দার ঝাঁটটা দিতে দিতে কিন্তু মাথায় এলো যে গ্যাসটা কিন্তু দেখো একেবারে এই যে মার্বেলের ওপরেই রাখা আছে। ওই যে কিছুদিন আগে আমার ছেলের জন্মদিন ছিল, তো সেই কারণেই তো গ্যাসের সিলিন্ডারের নিচে কিন্তু দেখছি মার্বেলে একটা লাল দাগ পড়ে গেছে। তো ওইটার কারণে না দেখতে খুব খারাপ লাগছে, ওটা কিন্তু আবার পরিষ্কারও করতে হবে। আসলে বাড়িতে কিন্তু দুটো গ্যাস সব সময় অ্যাভেলেবেল থাকা দরকার, কেন কি কখন যে গ্যাসটা ফুরিয়ে যাবে তার তো কোনো ঠিক নেই। তবে কি বলতো, গ্যাস যে দুটো রাখবো মানেই যে সেটাকে আরও বেশি করে খরচ করতে হবে সেটাও নয়। এটা কিন্তু এক্সট্রা আর কি লাগানো হয়েছিল জন্মদিনের জন্যই, দুদিকে যাতে সুবিধা হয় সেই কারণেই। তো দেখতেই পেলে ওইদিকে কিন্তু গ্যাসটাকে সুন্দর করে আর কি রেখে দিলাম। ওই যে যে সমস্ত কাপড়ের ভাঁজে থাকে না কাগজগুলো, তো ওর মধ্যেই কিন্তু ওপরে চাপিয়ে দিলাম টেনে টুনে। যাই হোক না কেন দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ঝাঁটটা দিতে চলে এসেছি। আর আজকে যেহেতু বারটা হচ্ছে শুক্রবার, তাই শুক্রবার কিন্তু দেখো এদিকে আমাদের এই পাড়ায় কিন্তু মাছ বিক্রি করতে এসেছিল। তো আমার ছেলেকে দেখো এদিকে কিন্তু ডাক্তারবাবু বলেছেন একটুখানি পাতলা ঝোল খেতে। তো ভাবলাম যে ছেলে যেহেতু মাছ খায় না, তাই পেঁপে আলু কলা দিয়ে একটু ঝোল করব, দেখা যাক আমি একটু চারাপোনা পাই কিনা। তো এই কথা ভাবতে ভাবতে এই যে ঘরের কাজ করছিলাম, তো তখনই দেখলাম কি ওই যে বাইরে না শাক আর মাছ বিক্রি করতে এসেছে। তো তার আগে ভাবলাম যে না এই কাজটা কিন্তু কমপ্লিট করি, তারপর বাইরে বেরোবো। আসলে ওনারা তো অন্য জায়গাতেও গেছেন, সেই কারণে ওইখান থেকে আস্তে আস্তে মোটামুটি আমার কাজটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু ফুল ঝাড়ুতে ঝাঁট দিয়ে আসার পরে এই যে নারকোল ঝাঁটাটা, এইটা দিয়ে কিন্তু আমি একদম এই যে একেবারে ড্রেনের ধার পর্যন্ত নিয়ে চলে যাই নোংরাগুলোকে। আর এই যে যে পরিমাণের হাওয়া দেয় না, একবার করে ঝোড়ো হাওয়া দেয়, তো তার কারণে না যেখান থেকে সেখান থেকে প্যাকেটগুলো, তারপর হচ্ছে নানা রকমের প্রসাদের বাটি, এগুলো কিন্তু চলে আসে। মানে আমাদের এখানে তো ধরো হরিনাম হয়েছিল, তো সেই কারণে না অনেক প্রসাদের বাটি এই যে মাঠে জড়ো হয়ে আছে। তো যখনই হাওয়া দেয় না তখনই কিন্তু আমাদের বাড়িতে একটা করে চলে আসে। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমার ঘরের কাজটা মোটামুটি হতে থাকছে, ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। আর আজকে দেখলাম কি যে আমার ছেলে কিন্তু এদিকে সকালে যখন স্কুল গেছে তখন এই যে যে সমস্ত উটকো কাজগুলো আছে না সেগুলো কিন্তু করে নেওয়ার মতো সময় এইটাই। তো দেখলাম যে গাছের গোড়ায় গোড়ায় টবে কিন্তু অনেকগুলো করে ঘাস জমে আছে। ওইদিকে তো বললাম যে মাছওয়ালা কাকু, তারপর হচ্ছে শাক দিতে আসেন এক মাসি, তো উনিও কিন্তু ওইদিকে মানে শাক বিক্রি করতে গেছেন। তো ওনারা আস্তে আস্তে এই যে গাছের যেগুলো আগাছা জমেছে না সেগুলোকে আমি ক্লিয়ার করে দিই, তাহলে কি হবে টবের মধ্যে আপাতত যে সমস্ত গাছগুলো জন্মেছে আগাছাগুলোকে পরিষ্কার করে দিলে কি হবে যে পরবর্তী সময়ে যখন আবার জন্মাবে তখন তো অনেকটা ঝোপ হয়ে যাবে না। সেই কারণেই দেখো এই যে খুচখাচ যে সমস্ত গাছগুলো আছে সেগুলোকেই পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে গাছ টাছ করলে না এগুলোকে একটুখানি মেনটেন করতে হয়। তো দেখলাম যে সমস্ত গাছের গোড়ায় কিন্তু নেই, তবে কিছু কিছু গাছের গোড়ায় কিন্তু হয়েছে, তো সেগুলোকেই পরিষ্কার করে দিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছ এই জায়গাটাই না মানে খুব একটা হয় না জানো তো, এই যে বড় গাছটা আছে না, তো বড় গাছের গোড়ায় না খুব একটা হয় না। এইদিকে যে সমস্ত গাছগুলো আছে সেগুলো কিন্তু খুব পরিমাণের আগাছা হয়, যেগুলো একটুখানি নিচের দিকে আছে মানে জলটা একটু বেশি পায় সেই দিকেই কিন্তু একটুখানি বেশি বলতে পারো আগাছা জন্মায়। আর কি বলতো আমাদের এখানে না একজন আছেন কিন্তু ওনাকে বললেই এই সব আগাছাগুলো, তারপর হচ্ছে ঘরের চারিপাশে যে সমস্ত নোংরাগুলো আছে, তারপর যেগুলো আর কি ঘাস গজিয়েছে চারিপাশে, তো সেগুলোকেও পরিষ্কার করে দেন। তবে কি বলতো এই যে ঘরের ভেতর ভেতর যে সমস্ত আগাছাগুলো জন্মাবে এর কারণে কিন্তু লোক লাগানোর কোনো মানে হয় না, তাতেও তো একটা ধরো তাকে বেতন দিতেই হবে তাই না। ওই কারণে আমি যখনই সময় পাই তো এটা করার চেষ্টা করি। আর এমনকি ঘরের বাইরেও যে সমস্ত ঘাসগুলো আছে সেগুলো কিন্তু দেখো একা হাতেই আমি পরিষ্কার করে নিই। তবে যখন দেখি যে অনেকটাই মাঠের মতো ছড়িয়ে পড়েছে এই যে ঘরের বাইরে বাইরে, তখন কিন্তু দেখো এদিকে কিন্তু কোদাল লাগিয়ে এমনি লেবার লাগাতেই হয়, সেটা তো আমার একার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। আর এখন দেখতেই পাচ্ছ এই যে এখানে কিন্তু কাজ বাজ করে আমি চলে এসেছি দেখো শাক দেখতে। তো শাকটা নিতে চলে এসেছি, দেখি কি শাক আছে।
নিয়ে আসি। কি শাক আছে? কিমে শাক?
ডিমের শাক আছে।
কিমে শাক আমি আজকে আবার খেতে পাবো না, কিন্তু নিয়ে রাখলে কাল ঠিক থাকবে।
হ্যাঁ হবে, হ্যাঁ।
দাঁড়াও মাছটা এখানে নিয়ে আসি। হ্যাঁ
তোমরা দেখতেই পেলে কি কি শাক আছে। আমাদের এখানে কিন্তু শাকটা অনেকটাই কম দাম বলতে পারো, পাঁচ টাকা করে আটি। আর এই যে দেখতেই পাচ্ছ তার আগে কিন্তু মাসিকে বললাম আমি মাছটা গিয়ে নিয়ে আসি। তো এই যে কাকুর কাছে তিনশো ওজনের একটা কিন্তু পোনা মাছ নিলাম, ওটা কিন্তু রুই পোনা। তো রুই পোনাটা নিলে কি হয় যে এই যে পেঁপে তারপর কলা আলু এই দিয়ে কিন্তু ঝোলটা ভালো হয়। আসলে যে কোনো পোনাই কিন্তু ঝোলের ক্ষেত্রে খুব ভালো। ওই কারণে কাকুকে বললাম তিনশো গ্রাম মতো মাছ দাও, মানে একটা মাছ যতটা ওজন হলো ততটাই। তবে কি বলতো কখনো সখনো যদি কালকের বারটা ঠিকঠাক হয়, মানে কাল তো ধরো শনিবার, তো শনিবারে যদি বারটা ঠিক না হয় তাহলে আমি মাছ বেশি নিয়েই বা কি করব।
হুম হ্যাঁ
আর হিউজ পরিমাণের কিনে ওই একা সংসারে নষ্ট করব এরকম কিন্তু মানসিকতা আমার একদমই নেই। এমনিতেই দেখতে পেলে পাঁচ থেকে ছয়টা পিস হয়েছে, সেটা কিন্তু আমার একার জন্য অনেকটাই। এমনিতেই কিন্তু আমার খাওয়ার পরও ওই বাড়িতেও মানে তরকারিটা দেওয়া হবে।
কলমি শাকটা খাওয়া যাবে আজকে।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু গিমের শাক প্রথমে মানে পছন্দ করেছিলাম, তবে আমার ছেলে তো জন্মবার, সেই কারণে কিন্তু গিমের শাকটা ওইদিকে রান্না করব না, আর সে কারণে নিলামও না, মানে নষ্টও হয়ে যাবে। কাল আবার শনিবার, তো শনিবারও তেতো খায় না, এই কথা ভাবতে ভাবতে কিন্তু আমি ওইদিকে কলমি শাক কিনলাম। আর এ তো দেখতেই পাচ্ছ মাছটা আছে, তো এটা কিন্তু আমি ভালোভাবে এই যে ধুয়ে নিই, কেটেই তো দিয়েছিলেন কাকু, আমি কিন্তু বলেইছিলাম যে কাকু একটু কেটে দিলে ভালো হয়, তো উনি কিন্তু খুব ভালো, তাই কেটেও দিলেন, দেখতেই পাচ্ছ। আর কাটা বাছা মাছ যদি থাকে না তাহলে কিন্তু ধুয়ে নিলেই মোটামুটি হয়ে যায়। তো এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু মাছটাকে ধুয়ে নিলাম। এরপর যেহেতু আঁশ টাশ নেড়েছি আর কিন্তু থাকবো না, একদম কিন্তু স্নানে চলে যাব।
স্নান টান দিয়ে পুজো দিয়ে তারপর কিন্তু আজকে রান্না করব। মাছ মাংস ধোয়ার পর না আর কিন্তু ইচ্ছে করে না কোনো কাজ করতে, আসলে তারপর কিন্তু ইচ্ছে করে যে স্নানটা সেরে নিলেই ভালো হয়। আর এখন দেখতেই পাচ্ছ পুজোর বাসনটা কিন্তু আমি ফার্স্ট মর্নিং একবার ধুয়ে রেখেছিলাম, তারপর আবার ধুয়ে দিচ্ছি। আর কি বলতো, এই যে ধুয়ে রাখলে না আমার একটা সুবিধা হয়, পুজোটা কিন্তু চটজলদি দেওয়া হয়ে যায়। সকাল টাইমে যখন মাসির কাছে শাক নেওয়া হয়েছিল তখন কিন্তু তিন রকমের শাক নেওয়া হয়েছে। তবে তিন রকমের শাক কিন্তু আমি নিজের জন্য নিইনি। তিন রকমের শাকের মধ্যে কিন্তু এক আটি নেওয়া হয়েছিল কলমি শাক আর দুই আটি কিন্তু নেওয়া হয়েছিল কুলেখাড়া শাক। মানে অনেকে আবার এই কুলেখাড়া শাককে কাটা কলপিও বলে, তো আমাদের এখানে কিন্তু কুলেখাড়া শাকই বলে। তো কুলেখাড়া শাকটা না আগের দিনে খেয়েছি, আজকে কিন্তু আর খেতে একদম ইচ্ছা করবে না, সেই কারণে কিন্তু নিয়েছিলাম ওই যে কলমি শাকটা। তো ওটা কিন্তু রেখে দিয়েছি আপাতত, এখনও কিন্তু বাছা হয়নি। আর এই যে দেখো চটজলদি পুজোটা দিয়ে নেবো, তারপর কিন্তু আবারও সংসারের কাজে লেগে পড়বো। তুলসী গাছে জলটা দিয়ে নিয়ে ওদিকে কিন্তু সকাল টাইমে একবার মানে গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু আমি এখন একবার মানে গোপালকে স্নান করিয়ে দিলাম। তারপর এই যে দেখো তুলসী পাতাটা তুলে নিচ্ছি। ওইদিকে তো দেখতেই পেলে তুলসী গাছে কিন্তু তুলসী পাতা আর তুলিনি। আমাকে এক দিদিভাই কিন্তু কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কিন্তু তুলসী পাতা তুলসী গাছে তোলো না। আসলে কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু তুলসী গাছটা শুধুমাত্র এই যে তুলসী মন্দিরেই আছে, আর আমার মা কিন্তু তুলসী পাতা এনে দেন মানে মাদের বাড়ি থেকে, তো ওই দিয়েই কিন্তু গোপাল সেবা হয়। তবে কি বলতো, আমার সেদিন না বাড়িতে মানে মা আসতেই পারেনি, সেই কারণে আমার কিন্তু বাড়িতে তুলসী বলতে পারো বাড়ন্ত ছিল, সেই কারণে বাধ্য হয়ে কিন্তু মা তুলসীকে আমি প্রণাম জানিয়ে ক্ষমা প্রার্থনা করে কিন্তু তুলসী পাতাটা তুলেছিলাম। আর এই তো এখন দেখতেই পাচ্ছ গোপালকে সেবা দিয়ে নিয়েছি, একটা লিচু ছিল, তার সঙ্গে হচ্ছে এই যে গুড়ের বাতাসা আর চিড়ে। তো এই দিয়ে কিন্তু গোপালের সেবা দিয়ে ওপরেও কিন্তু পুজোটা দিয়ে নিয়েছিলাম, মাঝে কিন্তু লাঞ্চ সেরেছিলাম। তারপর দেখো রান্না করছি কি কি। কিছুদিন যাবতই কিন্তু ছেলের পেটের একটুখানি অসুখ বলেই কিন্তু দেখতেই পাচ্ছ এই যে মাসকলাইয়ের ডালটা করছি, ওটা কিন্তু ঠান্ডা সেই কারণেই। আর এখন দেখো ওইদিকে কিন্তু শাকটা বেছে নেব। ভাত কিন্তু অলরেডি মানে কি বলতো এক ফুট দিয়ে রেখেছি, আমি কিন্তু এক ফুট দিয়েই রান্না করি, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। আর যেদিন ধরো প্রেশার কুকারের মধ্যে ভাত করি সেদিনের কথা তো আলাদা, সেদিন কিন্তু দেখো চটজলদি হয়েও যায়। তবে আজকে যেহেতু হাঁড়ির মধ্যে করেছি সেই কারণেই কিন্তু এক ফুট দিয়ে অফ করে তারপর আবার করব। কেউ কেউ বলে যে চালটা ভিজিয়েও হয়, আসলে কি বলতো প্রত্যেকের কাছেই কিছু না কিছু শেখার আছে, তাই না? আর তাছাড়াও দেখো আমি কিন্তু একেলের মেয়ে হয়েও সবসময় চেষ্টা করি যে কিছু না কিছু কারো না কারো কাছ থেকে আর কি শেখার, তার সঙ্গে ব্যাপার হচ্ছে আয় বুঝে ব্যয় করার। আসলে এই যে বর্তমান সমাজে কিন্তু আমাদের মতো সংসারে মানে মধ্যবিত্ত সংসারে একটা গোটা বাড়ির ইএমআই চালিয়ে ছেলে মানুষ করে ছেলের পিছনে কিন্তু দেখো এত এত খরচ করে, তারপর তো ছেলের গান আছে, বাজনা আছে, তারপর এদিকে দেখো তবলা আছে, এদিকে ড্রয়িং আছে, টিউশন আছে, স্কুল আছে, সমস্ত কিছু মেনটেন করার পর তারপর কিন্তু একটা সঞ্চয় রাখারও একটা ব্যাপার আছে, তাই না? মানে সঞ্চয় ছাড়া তো জীবনে চলতেও পারবো না, তাই কিছুটা পরিমাণে সঞ্চয় তো করতেই হবে। আর নিত্যদিনের বাজারেও কিন্তু অনেকটা সঞ্চয় করাই যায়। যেরকম দেখো আজকে যেরকম আমি ভেবেছিলাম যে শাক যদি আমি গিমের শাক কিনে রাখি তাহলে হয়তো কালকে খাবো, তারপর দেখলাম সেটা তো শুকিয়েই যাবে, কি দরকার শুকানো জিনিস কিন্তু দ্বিতীয় দিন আর খেতে ইচ্ছে করে না।
আর দ্বিতীয় দিন কোনটা খেতে ইচ্ছে করবে বলো তো, যদি সেটা টাটকা থাকে। আর আমাদের এখানে যখন প্রত্যেক দিন মানে পাওয়াই যাচ্ছে তখন আর কি দরকার, ফ্রিজের মধ্যে রাখলেও কিন্তু খাওয়া যেত। তবে ব্যাপার হচ্ছে আমি তো একটু বার মেনটেন করি, তেতো জিনিসটা কিন্তু সব দিন খাই না। আজকে আমার ছেলের জন্মবার, কাল আবার শনিবার, এই সমস্ত কিছু করতে করতে কিন্তু আমার কিন্তু শাকটা দেখবে একবারে একদম নেতিয়ে পড়েছে। তার থেকে বরং ভালো যে টাটকা টাটকা খাবো। আর টাটকা টাটকা সবজি কিনি, আমি কিন্তু হিউজ পরিমাণে সবজিও কিনে আনি না, জানো তো। আগে সবজি বাজার যেতাম তখন কিন্তু লোভ হতো, মানে মনে হতো কি সব রকম সবজি কিনে নিই, আর সপ্তাহে কি বরং মাসে গেলে হয়তো আরও ভালো হয়, মানে মাসিক সবজিটা যদি ফ্রিজে ভরে রাখতে পারি তাহলে কিন্তু অনেক ভালো হয়। তবে এখনকার দিনে কিন্তু বেশ বুঝে গেছি যে কতটা কিনলে আমার মোটামুটি ওই দুই দিন মতো চলে যাবে। কেন কি এটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার যে আমাদের কাছে বাজার, সেহেতু কিন্তু আমি দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসতে পারবো। আর দেখো অতিরিক্ত সবজি যে ফ্রিজে ভরে রাখবো, সেই ফ্রিজের মধ্যে সবজিটা কিন্তু খুব একটা টেস্টও হয় না, জানো তো। আর অতিরিক্ত সবজি কিনলে কিন্তু সেটার প্রতি আর মনোযোগটা দেখবে আর থাকেই না, মানে নতুন নতুন সবজি কিনবো রান্না করবো এই মনোযোগটা একটা অন্যরকমই থাকে। তার সঙ্গে বিষয়টা হচ্ছে কি যে তার সঙ্গে কি বলতো একটুখানি আয় বুঝে ব্যয়ও করা হয়। প্রত্যেক দিন যে আর কি মার্কেটিংটা করব তাতে কিন্তু একটা হিসেব থাকে যে আমি এত টাকার বাজার করেছি, অত টাকার বাজার করেছি। আজকে যেরকম দেখতেই পাচ্ছ এই যে এক আটি শাক কিনেছি, এটা কিন্তু আমার জন্য পর্যাপ্ত, মানে এক বাটি হয়েছে। আর মাছ যে দেখতেই পেলে কয় পিস হয়েছিল, তো ওই কতগুলো পিস কিন্তু আমার জন্য যথেষ্ট। আমি কিন্তু একদিন জানো তো একটা ভিডিওতে এক দাদাভাইয়ের কমেন্ট পড়েছিলাম যে দুটো পটল ভাজা কে খাবে। আসলে ব্যাপার হচ্ছে আমার ছেলে কিন্তু তখন চলে গেছিলো স্কুল, আর আমি ভেজেছিলাম দুটো পটল। তো দুপুর টাইমে খাওয়ার মতো যখন আমি আছি তখন দুটো পটল ভাজা আমাকেই খেতে হবে, আর আমার একার জন্য যা রান্না করি তাই কিন্তু অনেক হয়ে যায়, জানো তো দাদাভাই। আর আমাদের মতো মধ্যবিত্ত সংসারী মেয়েদেরকে কিন্তু একটুখানি বুঝে সুঝে রান্না বান্না বলো বা যে কোনো জিনিসে ব্যয় করা বলো, একটু বুঝে সুঝেই করতে হয়। তা না হলে তো দেখো একটু একটু করেই তো বিন্দু বিন্দু করেই তো সিন্ধু হয়, তাই না? আর ওই যে আমরা প্রত্যেক দিন একটা হিউজ পরিমাণের খরচা করে যাবো যে আজকে করছি তো কি হয়েছে, ও পরে দেখা যাবে, এইরকম চিন্তা আমার থাকে না। আমি কিন্তু প্রত্যেক দিনের খাতা মেনটেন করি। খাতা মেনটেন বলতে কি আমি কি আর খাতায় কলমে লিখে রাখি সেটা বলতে চাইছি না, আমার কিন্তু ব্রেনেই আর কি সমস্ত কিছু মেনটেন করে রেখে দিই যে আজকে কি কি করেছি বা কি কি করব, বা হিউজ পরিমাণের আমি রান্না না করলেই ভালো হয়। আর এইভাবেই কিন্তু ছোট থেকে ছোট দিক আমি বুঝে শুনে চলে আয় বুঝে ব্যয় করি। আর এই তো দেখতেই পাচ্ছ একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। রান্না বান্না, খাওয়া দাওয়া, গ্যাস মোছা, টেবিল মোছা সমস্ত কিছু হয়ে গেল। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা করছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, stay happy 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 Mon, tata.